আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি সবজি খাওয়ার বিশেষ উপকারিতা এবং সঠিক নিয়মগুলো নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটা। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, আমরা প্রথমেই যদি বলি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি সবজি খেলে কি হয় বা সবজি কেন খাবেন। সবুজ শাকসবজি আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং সবুজ সবজি সহজেই হজম হতে সহায়ক। তাছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণ আঁশ, প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম ও শর্করা জাতীয় এবং এতে প্রচুর পরিমাণ প্রচুর পুষ্টিগুণে ভরপুর রয়েছে। তাছাড়া আমাদের শরীরের খারাপ কোলেস্টেরল মাত্রা কমাতে অনেকটাই সাহায্য করে থাকে। দর্শক, যাদের আমাদের শরীরে যাদের প্রচুর পরিমাণ কোলেস্টেরল রয়েছে তাদের ক্ষেত্রে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সবুজ সবজি। এবং 2 নম্বর আমরা যদি বলি সেটা হচ্ছে ত্বক সুন্দর করতে অনেকটা সহায়তা করবে। যাদের খুব বয়সের ছাপ দেখা দিয়েছে তাদের সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে সবজি, যা আমাদের শরীরের জন্য খুবই উপকার। 3 নম্বর আমরা যদি বলি সেটা হচ্ছে দৃষ্টিশক্তি উন্নতি করে। যাদের দৃষ্টিশক্তি রয়েছে, সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে সবুজ শাকসবজি খাওয়া অবশ্যই বাধ্যতামূলক এবং ওজন নিয়ন্ত্রণ করতে অনেকটাই ভূমিকা পালন করে এবং নিয়ন্ত্রণে আসে। তো যাদের প্রচুর পরিমাণ ফ্যাট জমে আছে বা অতিরিক্ত ওজন রয়েছে সেক্ষেত্রে তাদের কিন্তু ওজন নিয়ন্ত্রণ করতে প্রতি বেলায় সবুজ শাকসবজি খাওয়া উচিত। এবং বিশেষ করে যাদের হার্টের সমস্যা রয়েছে, হার্টের ক্ষমতা বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দর্শক, আমরা প্রায় বিভিন্ন সময় হার্টের সমস্যা ভুগে থাকি, বিভিন্ন মানুষ আমাদের পরিচিত হার্টের সমস্যা ভুগে থাকে, বিশেষ কারণ তাদের বিভিন্ন অতিরিক্ত অ্যালকোহল বা ফ্যাট জাতীয় খাবার খাওয়া। তাই এগুলো অ্যাভয়েড করে আমি বলবো যে আমরা প্রতিনিয়ত আপনাকে সবুজ শাকসবজি খাওয়া অবশ্যই আপনার প্রয়োজন এবং সেক্ষেত্রে আপনার heart সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তারপর আমরা যদি বলি রোগ প্রতিরোধ ক্ষমতা, দর্শক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক বড় অবদান রাখে সবুজ শাকসবজি এবং আমাদের হাড় শক্ত করতে, যাদের আমাদের হাড় খুব দুর্বল সেক্ষেত্রে স্ট্রং করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ, উচ্চ রক্তচাপ, প্রেশার আনকন্ট্রোল থাকে, সেক্ষেত্রে অবশ্যই তাদের প্রতিনিয়ত উচিত প্রতিদিন শাকসবজি খাবার ইয়েতে অ্যাড করা। দর্শক, আমরা যদি বলে থাকি অ্যাকচুয়ালি সবুজ শাকসবজি খাওয়ার সঠিক নিয়মগুলো যদি বলে থাকি সেটা হচ্ছে বিভিন্ন তথ্য মতে সকাল, বিকাল এবং রাতে 3 বেলায় 5 মিশালি শাক খাওয়া প্রয়োজন আমাদের। তবে বিশেষ কিছু ক্ষেত্রে vitamin c ভারসাম্য অনেক সময় দেখা যাচ্ছে অতিরিক্ত গরম vitamin c নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিছু সবজি রয়েছে যেগুলো কাঁচা খাওয়া সবচেয়ে বেস্ট, বিশেষ করে গাজর, ক্যাপসিকাম এবং সালাদ পাতা এইসব জাতীয় যে খাবারগুলো সবজিগুলো রয়েছে সেক্ষেত্রে অবশ্যই এগুলো কাঁচা খাওয়া উচিত। আর তাছাড়া আমাদের যে সুস্থ থাকার জন্য আমাদের প্রতিনিয়তই আমাদের খাদ্য তালিকায় সবুজ শাকসবজি রাখা প্রত্যেকেরই বাঞ্ছনীয়। দর্শক, স্বাস্থ্য প্রয়োজনীয় এবং বিভিন্ন health tips বা হেলথ এবং এক্সারসাইজ এবং বিভিন্ন বিষয় জানার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার অন্য ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।